আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ সকাল সকাল রান্নাঘর থেকে আপনাদের সালাম দিলাম। তো আজ সকালবেলা কি নাস্তা করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, দুপুরে রান্না শেয়ার করব। তো আমাদের পাশে থাকবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে সকালে রুটি পরোটা হবে, আলু ভাজি, ডিম ভাজি হবে, এই আমাদের সকালের নাস্তা। দেখা আলু ভাজি হয়ে গেছে। এই যে রুটি, রুটি বানাচ্ছে। এই যে পরোটা পরে ভাজবো, গরম গরম উঠলে পরে। রুটি বানাইনি, গমের আটা, ওই জন্য রুটিটা লাল হচ্ছে। সেই বোনের বাসার সেই আটার রুটি এখনো খেয়ে যাচ্ছি, কারণ আমাদের প্রত্যেকদিন প্রত্যেকদিন খাওয়া হয় না, ওই জন্য আটা এখনো আছে। আমাদের ফুল গাছে এই যে ফুল ফুটছে কয়টা, দুই চার পাঁচটা, তাই না? আর গোলাপ ফুলের দেখেন কড়িটাও ফুটে যাচ্ছে। হাফসার বিরাজ করা এখনো হয়নি। হাফসার আব্বু চলে গেছে। আব্বু হাফসা
হ্যাঁ, মাঝে মাঝে চলে যায়।
মাইশা বাড়ি। তো আজকে দেখেন এখনো রোদ উঠে নাই, প্রায় দশটা বাজছে। তো সকালবেলা তো মেয়েদের রান্না বান্নায় কাজ রান্নাঘরে।
একটা ফুল হয়েছে।
আমি হাফসার সঙ্গে এই যে ঘুরে বেড়াচ্ছি।
এর জন্য এই যে মাংসটা কেটে নিলাম, আর এদিকে মশলা করার জন্য পেঁয়াজ রসুন কেটে নিলাম। এগুলো আমি এখন পাটায় মশলা করে নেব। এদিকে সাদা ভাত হচ্ছে, আমি বিরিয়ানি খাই না, তার জন্য সাদা ভাত চুলাই দিছি। তো বাটা বাটা করে আবার দুঃখের বিষয়, বিরিয়ানির ভিতর হলুদ চলে যায়, আর হলুদের কোটা সরাই রাখবো। ও আদা কাটা হইল না তো, আদা কাটি নি।
এখানে আম্মু মুরগির মাংসটা রান্না করবে।
তো এই যে মায়ের আম্মু এখন মুরগির মাংস রান্না করছে, করার জন্য তেলের তেল মশলা কষানো হয়ে গেছে, হ্যাঁ না কষাচ্ছে?
হুম, কষাচ্ছি।
তো মশলা কষা কষাচ্ছে, কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দিবে। তো এই যে পানি দিয়ে দিল মশলাটা আবার ভালো করে কষানোর জন্য। এই যে আদা পেঁয়াজ রসুন জিরা বাটা হয়ে গেছে, এখন আমি আদা আর পেঁয়াজ রসুনটা বেটে নেব। হয়ে গেছে, এবার মুরগির মাংসটা দিয়ে দিচ্ছে, দিয়ে মাংসটা আবার ভালো করে কষাবে। তো আমি বিরিয়ানির জন্য গোশটা কড়াইতে কষাই নেব, নিয়ে প্রেসার কুকারে সিটি দেব। তো এই যে আমি সব মশলাই দিয়ে দিয়েছি, এই যে দালচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেল সবই দিয়ে দিচ্ছি।
মনে করতে গুড়া বন্ধ জানো,
আমি এখন মাখাই নেব।
তো বললাম কোন কথা নাই, এইটার গুড়াটা যখন পারি না, আসতে পারতাম পারতাম না।
ও এখনো ঝালের গুঁড়া দেব।
বলো বলো পিঠা পিঠা তোলো সব শুরু বলো, আবার ভিডিও চালু নেবে চলো তো। দেখ।
বেশি ঝাল হয়ে যাবে নাকি আবার।
তো এই যে মাংসটা আমি কষাচ্ছি কড়াইয়ের ভিতরে।
কোন কোন যাচ্ছে?
হাতটা সাঁতার দিয়ে যাবে।
ও আমার দিকে ফল আছে এটা।
আচ্ছা পড়াবেন।
এদিকে মুরগির মাংসটা রান্না হচ্ছে, এদিকে হাফসা পাগল।
আসলে সকালে যদি টেরি পাইতাম তাহলে এটা ধরতে পারি। সকালে কি পারিনি, আজকে
রোদ বেশি। আসিফের বাড়ি আসতে আসতে রাত। তো বিরিয়ানি রান্না হয়ে গেছে, এই যে ঝরঝরি হয়েছে, ঠান্ডা হলে আরো ঝরঝরি হয়ে যাবে না। এদিকে দুধ জাল দিয়ে রাখলাম তানজিলার জন্য, ঢেকে রাখি। তো এই যে সব পিঠা বানানো শুরু করে দিয়েছে, বড় মেজো ছোট।
প্রতিযোগিতা। সামনে কলিং বেল বাজানো শুরু করে দিয়েছে। লাস্ট টাইম বলছে কি, স্বামী এখন তোমার খালুক বিদেশ পাঠা দেবো, বলছে দাও, খালুক বিদেশ পাঠা দিলে সমস্যা নেই।
সমস্যা নেই, বাপের যাওয়া যাবে।
হ্যাঁ, ওর আব্বু যাওয়া যাবে না। এক চান্স আছে, হ্যাঁ খালুক পাঠা দাও।
খালুর পর দয়া দয়া নাই, তাই না?
তুমি যাও গা,
আমিও যাবো, শিপনেকে নিয়ে যাবো,
তুমি যাও গা একা।
একা একা।
হ্যাঁ, আমার আবু থাকতে
ওর আব্বু
তার আব্বুকে আগে পাঠাবো, তারপরে আমি যাব।
আমরা আমার আবু দিতে যাবি না।
বিদেশ যাবি না?
না,
বিদেশ আগে দেবো, শিপনেকে আগে দেবো, শিপনেকে আগে পাঠাবো,
বিদেশে আগে পাঠাইতে হইব।
বেশি দেবো
তোমাক বেশি দেবো, শিপনেক বেশি দিয়ে মিষ্টি খাবো।
তোমার।
শিপনের আব্বু তাই শিপনের মিয়া কি ঝগড়া করছে দেখেন।
বিদেশ যাবে।
শিপনেক বেশি দেবো, বিদেশ পাঠা দেবো,
যাও গা, তুমি যাও গা।
দেবো। তাই শিপনের পেলেন মেলেন নিয়ে আসি, যাই দেখি।
আমার বেলেন মেলেন নাই গো,
পেলেনে শিপনে ভু করে পাঠা দেবো বিদেশ।
আমার বেলেন বেগুন নাই,
কে তোমার দরকার নেই, শিবন গেলেই হবি নে।
একা একা যাবেনি।
কমপ্লিট হয়ে গেছে, এখন ভাজা হবে।
এই দেখো এবার বোঝা যাচ্ছে কি
সাথে সাথে ভাজলে হুম
পিঠা না পরোটা।
শোনা, ডিজাইন বোঝা যাচ্ছে শোনা। এটা হচ্ছে তোমার, এটা তোমার চাচি শাশুড়ির, আর এটা হচ্ছে তোমার ননদের।
হুম হুম
দেখো তিনটা এক জায়গায় করে দিলাম, বোঝা যাবে যে কার হাতের পিঠা কে খাচ্ছে।
এখন তাড়াতাড়ি ভাজলে বেশি স্বাদ লাগবে। যান যান যান,
স্বাদ লাগবে না।
এই তো পিঠা ভাজা শুরু হয়ে গেছে, এই যে।
তাহলে তানজিলার পিঠা বানানোর হাতটা খুব ভালো, খুব সুন্দর ডিজাইন করে পিঠা বানায়, খাওয়ার সাথে দেখতেই মন ভরে যাচ্ছে।
হুম, পিঠাই দেখতেই ভালো লাগছে। হ্যাঁ,
আসিফ আবার শুনে কি বলছে জানেন? আসিফ বলছে যে ভাইয়া তাহলে নাইটে যাবি তাহলে আমার বলতে পারতে, আমি খাইয়ে যেতাম ঢাকায়, আজকে কালকে ভাইয়ার সাথে আসতাম।
হুম, কোন থাকতো?
তুমি ভাই যেতাম,
ও
বলছে বাবু মামা ফোন করতাম, বাবু মামা এসে আমার নিয়ে যাইতো।
ও তা হয়তো একটু রেস্ট মেস্ট নিয়ে আসতে পারতো।
চলো জায়গা।
কাঁচা ভাজি থবো।
সামিয়া ফকির।
আসিফ কি বলছে জানো তানজিলা?
সামিয়াকে দামই দেওয়া হচ্ছে না।
আসিফ কি বলছে জানো? যে কইছে তো ভাই আজকে নাইটে বা ঢাকায় যাচ্ছে।
এই যে পিঠা ভাজা হচ্ছে এখন।
তো সারাদিন তো কাজ কামে কাটে, তারপরে রাত্রে এখন সন্ধ্যার পর সন্ধ্যা হয়ে গেছে, এখন রাত মনে হয় সাড়ে সাতটা আটটা বাজছে। তো ভাবছি একটু আপনাদের সঙ্গে কথা বলি। তো এই তো দিনকাল ভালোই যাচ্ছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমাকে অনেক সাপোর্ট করবেন, আমি যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। তো আমার বৌমার জন্য দোয়া করবেন, ওরও সামনের দিনগুলা অনেক গরমের দিন, ওর তো খুব গরম, তো ও যেন সুস্থ থাকে, সবাই দোয়া করবেন। আল্লাহর কাছে আমিও সবসময় দোয়া করি নামাজ পড়ে। তো আছে, এখনো সুস্থই আছে, ভালোই আছে আল্লাহর রহমতে। তা আপনার দোয়া থাকলে তো ভালো থাকবেই। আপনারা একটা লোক নাকি, আমার বৌমার হলে এক লাখ কতজনের সাবস্ক্রাইবার, আপনারা সবাই দোয়া করবেন।
তো আমার ভিডিওটা কেমন হয় জানি না, তো যদি ভালো কোনো কিছু হয়ে থাকে, ভুল হয়ে থাকে, তা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই ক্ষমা করে দিবেন। তো এই জাগটা নতুন ঘরে ছিল, তো ভাবছি যে বের করি পানি খাওয়ার জন্য। নতুনই নতুন জাকে তোলা ছিল, আর শোকেসের ভিতরে তো বের করলাম। তো একটু পরিষ্কার করে ভিম দিয়ে ধুয়ে তারপরে পানি রাখবো, ভালোই পানি আটবি না। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পাশে থাকবেন, এই আর কি। আর এখন শীতের দিন, আমরা তো কম্বল, চাদরের উপরে একটা কম্বল পারি, কম্বলটা পারলে আপনার চাদরটা অনেক ঠান্ডা হয়ে থাকে, আর এই কম্বলটা পারলে অনেক কিন্তু গরম হয়। ওই জন্য আমরা একটা রাত্রিবেলা একটা কম্বল পারি বিছনায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।